আচ্ছা, আমাদের আঙিনার তরফ থেকে আমাদের দর্শক মণ্ডলীদের আরো একবার অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা জানাই।
সনাতনদা যদি বিনা প্রস্তুতিতে এই হয়, তাহলে প্রস্তুতি নিয়ে এলে আমরা কি দেখতাম, কি শুনতাম?
মঞ্চে উপস্থিত অনিন্দিতা দেব ঘোষ।
ঠিক আছে,
নমস্কার। এই জেলার একজন বিশিষ্ট ছড়াকার ছিলেন, আমার খুব ভালোবাসার একজন মানুষ, তার কবিতা আজকে এই মঞ্চে নিবেদন করতে চাই। কালী শঙ্কর দাসের লেখা একটি কবিতা। সেই ছেলেটার সঙ্গে সেদিন করছি আমি খেলা, সময় বিকেল সন্ধে তো নয়, তখন রাতের বেলা। আকাশ ভরা তারার মাঝে থালার মতো চাঁদ, মাটির ওপর মায়া যেন মস্ত মায়া ফাঁদ। এমন সময় আমরা দুজন মাটির কাছাকাছি, কাপড় দিয়ে চোখ বেঁধেছি, খেলছি কানামাছি। হঠাৎ জলের শব্দ শুনে একটুখানি থামি, তক্ষুনি পা পিছলে জলে তলিয়ে গেলেম আমি। এমন সময় কে যেন তার বাড়িয়ে দিলেন হাত, হাত ধরতেই তাকিয়ে দেখি ফুরিয়ে গেছে রাত। ভোরের আলো ঢুকছে ঘরে, সামনে ছবি চেনা, বিশ্বকবির সেই ছবিটাই কাল হয়েছে কেনা। কিন্তু এ কি, বিশ্বকবির মুখটা যেন সেই ছেলেটার মুখ, চিনতে আমার এতটুকুন হয়নি কো ভুলচুক। ছেলেবেলার রবীন্দ্রনাথ স্বপ্নে এসেছিলেন, সামনে বিপদ দেখেই তিনি হাত বাড়িয়ে দিলেন। সে হাত ধরে স্বপ্নে আমি খুব পেয়েছি পার, সেসব কথা আজও মনে পড়ছে বারংবার। সবাই বলে ভোরের স্বপ্ন সত্যি নাকি হয়, রবি ঠাকুর থাকলে কাছে কিচ্ছুতে নেই ভয়। ধন্যবাদ।
একদমই তাই। রবি ঠাকুর কাছে থাকলে আমরা কোনো কিছুকেই ভয় পাইব না।
দারুণ দারুণ। সেন,
আর অনিন্দিতাদি শুধু বাচিক শিল্পী নয়, একজন ভীষণ ভালো লেখিকা। খুব সুন্দর সুন্দর ছড়া কবিতা সবসময় ফেসবুক জুড়েই দেখতে পাই।
আমার তো খুব ভালো লাগে শুনতে সব সময়। যাই হোক।